আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের ছয় নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। আমি কেঁদে দিয়ে বললাম, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি কি করছি? ওরা বলল, ছেড়ে দিবই তো ঠিকই, তবে আমার কথা সঠিক উত্তর দিতে হবে। আমি বললাম, হুম বলেন, আমি সব বলতে রাজি আছি। ওরা একজন আরেকজনকে বলল, তাহলে তো ওকে মারা যাবে না, কি বলিস? সব বলতে যেহেতু রাজি আছে। তাদের হাতে লাঠি ছিল। তিনি লাঠি মালিশ করতে করতে বলল, সেদিন দেখলাম তুই মন্ত্রীর বাড়িতে গেলি, কি কারণে গিয়েছিলি? আমি বললাম, আমার একটা চাকরির দরকার ছিল, এজন্যই গিয়েছিলাম। মিথ্যা কথা বললাম, ওরা হয়তো তিশা ম্যামের শত্রু। এই কথাটা বলতেই লাঠিটা দিয়ে আমার পিঠে একটা বাড়ি দিল। আমি ও মাগো বলে একটা চিৎকার দিলাম। আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি বললাম, আমি তো সত্যি কথা বলছি, আপনারা আমাকে মারলেন কেন? তুই যে মিথ্যা কথা বললি সেটা আমরা খুব ভালো করেই জানি। আমি বললাম, আমাকে মেরে বললেন আমি মিথ্যা কথা বলছি? ওদের মাঝে যার হাতে লোহার রড ছিল ও বলল, এটা কি চিনিস? আমি বললাম, হুম, লোহার রড। কেন আবার আমাকে মারবেন? এটা দিয়ে এখন তোকে মারবো যদি সত্যি কথা না বলিস। আমি বললাম, আমি তো সব সত্যি কথাই বলি, আপনারা বললেন আমি মিথ্যা কথা বলছি। এখন বল, তুই মন্ত্রীর জন্য কি কাজ করিস? সেদিন দেখলাম তোরে সেই জায়গায় গিয়েছিলি, এইটা মন্ত্রীর জায়গা। আমি বললাম, ঘুরতে গিয়েছিলাম। আর ভাই কি মন্ত্রী মন্ত্রী বলছেন, আমি তাকে তো এখন ওর সামনের সামনে দেখিনি। সেদিন ওনার বাসায় সামনে ঠিক গিয়েছিলাম, কিন্তু ওনার সাথে দেখা করতে পারি নাই। আর আমি তো মন্ত্রীর জন্য কাজ করতে পারলেই নিজেকে ধন্য মনে করব। আসলেই তিশা ম্যাডাম বলেছিল, যাই হয়ে যাক না কেন সত্যি কথা বলবে না কারোর কাছেই, যে তুমি আমার জন্য কাজ করো। ওরা সবাই আমাকে ঘিরে। তোরে খুব ভালো মনে করেছিলাম, ভাবছিলাম তোরে মারবো না, কিন্তু তুই লাঠির যোগ্য বলে লাঠি আর রড দিয়ে মারতে লাগলো। আমি জুড়ে কান্না করতে লাগলাম, আমাকে মারবেন না, আমি সত্যি কথাই বলছি। কিন্তু তারা আমার কোনো কথাই শুনে নাই। কখন যে জ্ঞান হারিয়ে গিয়েছে বলতেই পারি নাই। একটু পর চোখ মুখে পানি অনুভব করলাম। চোখ মেলে দেখি ওরা আবার আমাকে পানি দিয়ে হুঁশ ফিরালো। আমার জ্ঞান ফিরতেই দেখি ওরা বলল, শেষবারের মতো বলছি, সত্যি কথা বল, নইলে এইগুলি দিয়ে তোর জীবন শেষ করে দিব। আমি বললাম, আমাকে মারবেন না। মারবেন কেঁদে দিয়ে আরো কিছু বলছেন, আমি মিথ্যা কথা বলি। হ্যাঁ, আমি মিথ্যা কথা বলি। এই কি করবি তোরা শালা, একবার যদি আমি এখান থেকে যেতে পারি, মনে রাখিস কাউকে ছাড়বো না। সত্যি সত্যি এখন রাগ উঠে গেল। এখন তো মিথ্যা কথা বলছি, আবার আমাদের সাথে রাগ দেখাই বলে আবার মারতে লাগলো। তিশা ম্যাডাম আর মারিয়া সবকিছু বসে বসে শুনছে। মারিয়া বলল, প্লিজ ম্যাম বলেন ওকে ছেড়ে দিতে, ওর খুব কষ্ট হচ্ছে, আপনার সম্পর্কেও ও কিছু বলবে না, দেখছেনই তো ম্যাম। ঈশা বলল, তোমাকে কথা বলতে বলছি, রনি তোমার ফোন নাম্বার জানে? মারিয়া বলল, হুম ম্যাম। ঈশা বলল, মোবাইলটা বন্ধ করে দাও। মারিয়া বলল, কেন ম্যাম? তিশা বলল, এত কথা বলতে বলছি, যা করতে বলছি তাই করো। মারিয়া মনে মনে বলল, আপনার মনে একটু দয়া নেই। মনের ইচ্ছা মতো মানুষটাকে চাকরি দিবেন আর মনের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে মেরে পরীক্ষা করবেন। ম্যাম, ওকে তো হসপিটালে নেওয়া লাগবে। ঈশা বলল, না, আর দরকার নেই, ওই নিজেই মেনে নিতে পারবে। মারিয়া বলল, কিন্তু ম্যাম, এত মার খাওয়ার পরও। তিশা বলল, ওর ভিতরে এখন একটা আত্মশক্তি তৈরি হবে। আমাকে মারতে মারতে হাঁপিয়ে গিয়েছে, আমার শরীর দিয়ে এখন প্রচুর রক্ত বের হচ্ছে। ওদের একটুও দেওয়া হলো না। ওরা চেয়ার থেকে আমার বাঁধনগুলো খুলে দিয়ে বলল, আমরা চলে যাচ্ছি, তুই এখানেই মর। আমি বললাম, বেঁচে যদি থাকি তাহলে তোদেরকে কুত্তার মতো মারবো, মনে রাখিস, একটাকেও ছাড়বো না। মুখ দিয়ে কথা বের হচ্ছে না, তাও রাগে দুঃখে বললাম, দেখ দেখ শালা তেজ এখনো কমে নাই, আরো কয়েকটা দিমু? না থাক, লাগবে না, চল। ওরা দেখতে দেখতে চলে গেল। আমি চেয়ার থেকে নিচে নামতে চেষ্টা করলাম, কিন্তু আমার শরীরে একটু শক্তি নাই, যার কারণে মাটিতে পড়ে গেলাম। আস্তে আস্তে হাত দিয়ে পকেট থেকে ফোনটা বের করলাম। হাই রে, ফোনটাও রক্ত লেগে একাকার হয়ে গিয়েছে। হালকা করে ফোনের অপরটা মুছলাম, ডাইলে মারিয়ার নাম্বারটা দেখা যায়, তাই মারিয়ার নাম্বারে কল দিলাম, কিন্তু ফোন বন্ধ বলছে। বিপদে পড়লে কাউকে পাওয়া যায় না। এইদিকে আমার শরীরের অবস্থা তেমন একটা ভালো নেই, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমি আজ এখানেই মারা যাব। তাই তাড়াহুড়ায় মিমদের নম্বরে কল দিলাম। কল দিতেই কে জানি রিসিভ করলো। আমি বললাম, আমাকে বাঁচাও প্লিজ, আমার খুব কষ্ট হচ্ছে। আপনা আপনি আমার মুখ থেকে এই কথা বের হয়ে গেল। মিম বলল, স্যার স্যার আপনার কি হয়েছে? কেঁদে দিয়ে। মিম আর তিশা স্কুলের জন্য বের হচ্ছিল ঠিক তখনই, কিন্তু মিম স্কুলে যায়নি। আমি আমি আমার কথা বলার মতো শক্তি নেই, খুব আমার। মিম, এই সামনে একটা বুড়ের ঠিকানা দেখা যায়, তাই মিমকে বলল, বাড়িতে আমি পড়ে আছি, পারলে আমাকে বাঁচাও, আমি মনে হয় আজ মারা যাব। মিম বলল, স্যার আপনার কিছুই হবে না, আমি আসছি। আমি যে মুখ দিয়ে কথা বলার এই শক্তিও পাচ্ছি না। আমার চোখ দুটো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। মিম দৌড়ে তার বাবাকে বলল। মিম বাবা বাবা কান্না কারণে কিছু বলতে পারছে না। আঙ্কেল বলল, কি হয়েছে রে মা, তুই এভাবে কান্না করছিস কেন? মিম বলল, বাবা ওরা রনি ভাইয়াকে মেরে আমি এই জায়গায় রাখছি, স্যার আমাকে কল করেছে, উনি নাকি আর বাঁচবে না। আঙ্কেল বলল, তাহলে দাঁড়িয়ে আছিস কেন, তাড়াতাড়ি গাড়ি বের কর, দেখি কি হয়েছে। মিম বলল, বাবা তুমি নিচে যাও, আমি আসছি। বলে মিতু ওপরে চলে যায় আমাদের রুমে। কলিং বেল বাজতে ঈশা এসে দরজা খুলে দেয়। ঈশা বলল, কি রে মিম, তুই এভাবে কান্না করছিস কেন? মিম বলল, কথা বলার মতো সময় নাই, তাড়াতাড়ি আমার সাথে চল। বলেই ঈশার হাত ধরে নিচে নিয়ে যায়। মিমের বাবার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি গাড়িতে উঠে আর ড্রাইভার গাড়ি চালাতে লাগলো। ঈশা বলল, কি হয়েছে মিম, বলবি তো? মিম বলল, তোর ভাইকে কারা জানি মারছে। ঈশা বলল, কি বলছিস এসব? মিম বলল, হুম, আমাকে স্যার কিছুক্ষণ আগে কল দিয়ে সাহায্য চাচ্ছে। ঈশা বলল, কি বলছিস, আমার ভাইকে আবার কে মারবে? আমার ভাইয়ের তো কোনো শত্রু নাই। কেঁদে দিয়ে আঙ্কেল বলল, মারে, মারার জন্য কোনো শত্রু দরকার হয় না, ইচ্ছা হলে তারা এমনিতেই মারে, এই শহরটা এমনিই। ঈশা বলল, তাই বলে আমার ভাইকে? দেখতে দেখতে তারা আমার দেওয়া ঠিকানায় চলে আসলো, কিন্তু দেখে এখানে শুধু ছোট ছোট বাগান আর কিছুই নাই। আঙ্কেল বলল, কি রে মিম, তোর কি এই জায়গায় কথা বলেছে? মিম বলল, হুম বাবা, আমাকে তো এই জায়গাটাই কথাই বলেছে।
ঈশা বলল, ও তো সাইডে একটা ছোট্ট বাড়ি দেখা যায়। মিম বলল, তাড়াতাড়ি চল, দাঁড়িয়ে দেখছিস কি? বাড়ির ভিতরে এসে দেখে অনেক রক্ত পড়ে আছে আর একটু সামান্য আমি শুয়ে আছি। এটা দেখে মিম আর ঈশা কান্না করতে লাগলো আমাকে ধরে। আঙ্কেল বলল আঙ্কেল বলল, এই তোরা কান্না বন্ধ কর, আগে ওকে একটা হসপিটালে নিয়ে যেতে হবে। আমাকে ধরে গাড়িতে তোলা হয়। আঙ্কেল বলল, ড্রাইভার এখানে কাছাকাছি কোনো হসপিটাল আছে? ড্রাইভার বলল, হুম আছে, সামনে একটা। আঙ্কেল বলল, তাড়াতাড়ি ওইখানে নিয়ে চলুন। আঙ্কেলের কথা মতো ড্রাইভার যেতে লাগলো। একটু পর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে আমার অবস্থা দেখে ডাক্তার তাড়াতাড়ি ইমার্জেন্সিতে নিয়ে গেল। ঈশা আর মিম কান্না করছে। আঙ্কেল বলল, তোরা কান্না করিস না, ওর কিচ্ছু হবে না, দেখিস। তিশা বসে বসে কার সাথে যেন কথা বলছে। মারিয়া বলল, ম্যাম রনির খবর কি? তিশা বলল, মার থেকে মাসির দরদ বেশি এখন দেখছি। মারিয়া বলল, ম্যাম ও তো আমার সাথে কাজ করে, এজন্যই। সুমায়ের ফোনটা বের করে আমাকে যেখানে নিয়ে যেয়ে মারা হয়েছে সেইখানে কাছাকাছি হসপিটালে কল দিলাম। তিশা অনুমান করছে এখানেই নিয়ে যাবে, কাছাকাছি হসপিটাল ওইটা। ডক্টর বলল, হ্যালো, কে বলছেন? তিশা বলল, আমাকে চেনেন না? ডক্টর তিশা ম্যামের কণ্ঠ শুনে চিনে ফেলল। ডক্টর বলল, ম্যাম আপনি আমাদের হসপিটালে কল দিলেন, আমার তো ধন্য হয়ে গেলাম, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি ম্যাম? তিশা বলল, এখানে রনি নামে একজন রুগী এসেছে। ডাক্তার বলল, জি ম্যাম, কিছুক্ষণ আগেই এসেছে, তবে ওর বেশি অবস্থা খুব ভালো না, হয়তো রক্ত লাগবে। তিশা বলল, রক্ত আর যাই লাগে সবকিছু জোগাড় করবেন, আর একটু পর আমার সিকিউরিটি আসবে, কোনো সমস্যা যেন না হয়। ডাক্তার বলল, জি ম্যাম সব হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না। তিশা বলল, আর আমি যে এই হসপিটালে কল দিয়েছি কেউ যেন না জানতে পারে। ডক্টর বলল, জি ম্যাম কেউ জানবে না। রোগী আপনার কি হয় ম্যাম? তিশা বলল, এসব জেনে আপনার লাভ নেই, আপনার কাজ আপনি করেন। ডাক্তার বলল, জি ম্যাম। তিশা চিন্তা করতে লাগলো, এত বেশি মারটা ঠিক হয়নি। মারিয়া বলল, ম্যাম সবকিছু ঠিক আছে তো? তিশা বলল, হুম, কিছুক্ষণ পর তুমি গিয়ে হসপিটালে বিল দিয়ে আসবে আর রনিকে পঞ্চাশ হাজার টাকা দিবে। বেচারিকে এত বেশি মারা ঠিক হয়নি। মারিয়া বলল, ম্যাম আমি আগেই বলেছিলাম ও খুব ভালো ছেলে, আপনার সম্পর্কে একটা কথাও বলবে না। তিশা বলল, হুম, তোমার কথাই ঠিক ছিল। সবাই বসে বসে চিন্তা করছে আমার জন্য। ঈশা বলল, আঙ্কেল আমার মা তো আমার জন্য চিন্তা করবে, আমি বলে আসিনি, আর মাকে ভাইয়ার কথা বলবো? আঙ্কেল বলল, কিছুই বলতে হবে না, পরে উনি চিন্তা করবেন, পরে দেখা যাবে ওনার কিছু হয়ে গিয়েছে, আমি বাড়িতে গিয়ে কথা বলছি। মিতু বলল, হুম বাবা তুমি বলে দাও। এক ঘন্টা হয়ে গিয়েছে, ডাক্তার আসার এখনো খবর নাই। কিছুক্ষণ পর ডাক্তার বের হলো। আঙ্কেল তাড়াতাড়ি ডাক্তারের সামনে গিয়ে আঙ্কেল বলল, কি অবস্থা রোগীর এখন? ডাক্তার বলল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, কিছুক্ষণ পর রোগীর এখন জ্ঞান ফিরবে। আঙ্কেল বলল, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। মিতু বলল, বাবা স্যার ভালো আছে তো? আঙ্কেল বলল, হুম রে মা ভালো আছে, কিছুক্ষণ পর জ্ঞান ফিরবে। ঈশা বলল, আমি জানি আমার ভাইয়ার কিছুই হতে পারে না। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি তখন দেখি আঙ্কেল আমার সামনে বসে আছে। আঙ্কেল বলল, কেমন লাগছে বাবা? আমি বললাম, জি অনেকটাই ভালো ফিল করছি। আঙ্কেল বলল, একটু দেখে শুনে চলবে না? আচ্ছা তোমার কিভাবে কি হলো? আমি বললাম, আসলে আঙ্কেল হয়েছে কি, কিছু পোলাপান আমাকে আটকিয়ে বলে আমার কাছে যা আছে সব দিয়ে দিতে। আমি কিছুই দেইনি, এজন্যই তারা আমাকে অন্য জায়গায় নিয়ে মারছে। মিথ্যা বললাম। আঙ্কেল বলল, হুম বুঝতে পারলাম, তুমি থাকো, আমি কিছু খাবার নিয়ে আসছি। আমি বললাম, আরে আঙ্কেল লাগবে না। আঙ্কেল বলল, শুয়ে থাকো, বলেই চলে গেল। হঠাৎ আমার বুকে কে জানি লাফিয়ে পড়ল। আরে এটা তো দেখি মিতু। মিতু বলল, স্যার আপনার কিছু হয়নি তো? কত টেনশনে ছিলাম জানেন। আমি বললাম, এখন সরো আমার বুক থেকে। জোর করে সরালাম। ঈশা বলল, ভাইয়া তোর যদি কিছু হয়ে যেত আমরা কি করতাম, আমাদের কথা একটু চিন্তা করলে না। আমি বললাম, আরে বোকা বোন, আমার কিছুই হবে না, কান্না করিস না। মিতু বলল, আপনি আজকে থেকে আর বাসা থেকে বের হতে পারবেন না। আমি বললাম, কি যে বলো না তুমি। ঈশা বলল, ভাইয়া তোরে এভাবে মারছে কে? আমি বললাম, এসব শুনে তোর লাভ নেই, তুই চিন্তা করিস না, আম্মুকে কিছু বলিস নাই তো? ঈশা বলল, না ভাইয়া কিছু বলি নেই, পরে আম্মু আবার চিন্তা করবে। আমি বললাম, ভালো করেছিস। মারিয়া বলল, রনি এখন তুই কেমন আছোস? আমি বললাম, যা তুই আমার খবর রাখতে হবে না, বিপদ বললে কাউকে পাওয়া যায় না। মারিয়া বলল, আমি কি জানতাম বল কিছু? আমি বললাম, তোর ফোনটা বন্ধ ছিল কেন? মারিয়া বলল, সরি সরি রে, আমার ফোনে আজকে চার্জ ছিল না। আমি বললাম, তুই কি একাই এসছস? সাথে বডিগার্ড দেখতে পাচ্ছি না। মারিয়া বলল, বডিগার্ড আনলে সমস্যা হতো, তাই তো একাই আসছে। আমি বললাম, ভালো করছস, কিন্তু তুই কিভাবে জানলি আমার এই অবস্থা? মারিয়া বলল, আমাদের জানতে হয় না, আমাদের কাছে খবর অটোমেটিক থাকে। আমি বললাম, মন্ত্রীর মতো কথা বলতে শিখে গিয়েছিস দেখি। মারিয়া বলল, তা বলতে পারিস। আমি বললাম, মিতু আর তিশা একটু বাইরে যা তো। ঈশা বলল, আচ্ছা ভাইয়া, মিতু চল। আমি বললাম, মারিয়া আমাকে কে বা কারা মেরেছে কিছু জানতে পারলে? মারিয়া বলল, চেষ্টা করছি কিন্তু পারিনি। আমার মনে হয় মেমের শত্রুরা তার কাছে কিছু চাইছিল, আর তুই বলিসনি তাই দেখি মারছে। আমি বললাম, হুম বুঝতে পারলাম। মিম ম্যাম কি এই বিষয়ে কিছু জানে? মারিয়া বলল, হুম জানে, দেখেই তো আমাকে পাঠিয়েছে তোরে দেখে যাওয়ার জন্য। আমি বললাম, কিন্তু আমাকে কারা মারলো এই বিষয়টা আমাকে খুব ভাবাচ্ছে। মারিয়া বলল, এত বেশি চিন্তা করিস না, পরে আবার তুই অসুস্থ হয়ে পড়বি। আমি বললাম, মারিয়া তুই একটা কাজ করে দিবি? মারিয়া বলল, হুম অবশ্যই বল। আমি বললাম, হসপিটালের বিলটা একটু দিয়ে দিবি? আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি বেতন পেয়ে পরে তোকে টাকা দিয়ে দিব। মারিয়া বলল, বিলটা মেম দিয়েই দিয়েছে বলে এটা নিয়ে তোর চিন্তা করতে হবে না। আর এই নে, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এগুলা ম্যাম তোরে দিতে বলছে। আমি বললাম, এখনো কাজে যায়নি, আবার টাকা? মারিয়া বলল, আরে কাজ তো করবি, আর তুই তাড়াতাড়ি সুস্থ হ, দোয়া করে। আমি বললাম, হুম দোয়া করিস। মারিয়া বলল, আচ্ছা আমি যাই রে, অনেক কাজ ফেলে এখানে আসছে। আমি বললাম, মারিয়া তোরে আমি যতটা খারাপ মনে করেছিলাম তুই আসলে ততটা খারাপ না, অনেক ভালো একটা মেয়ে তুই।
মারিয়া বলল, যাই হোক, এই প্রথমে কেউ আমাকে ভালো বলল, ধন্যবাদ রে। আমি বললাম, কেন, তুই ভালোই তো একটা মেয়ে। মারিয়া বলল, যেই কাজ করি রে, মানুষের সাথে ভালো ব্যবহার করা যায় না। আমি বললাম, হুম, এই কথাটাও সত্যি। মারিয়া বলল, ভালো থাকিস আর নিজের খেয়াল রাখিস। আমি বললাম, হুম, আচ্ছা যা তুই। মারিয়া বলল, হসপিটালের বিলটা আমি দিয়ে দিব, তুই চিন্তা করিস না, বলেই চলে গেল। আমি বললাম, ঈশা, এই ঈশা, এদিকে আয় তো। ঈশা বলল, হুম ভাইয়া বল। আমি বললাম, এই টাকাগুলো তোর কাছে রাখ, আম্মুর কাছে পরে দিয়ে দিস. ঈশা বলল, কিন্তু ভাইয়া এত টাকা? আমি বললাম, পরে বলবো, এখন বাড়িতে যেতে হবে, আমি এখানে থাকতে পারবো না। মিতু বলল, আচ্ছা স্যার, এই মেয়েটা কে? আমি বললাম, আমার ফ্রেন্ড। ঈশা বলল, ভাইয়া এইটাই সেই মেয়ে? আমি বললাম, হুম। আঙ্কেল আঙ্কেল বলল, আচ্ছা রনি, হসপিটালের বিলটা কে দিল? আমি বললাম, জি আঙ্কেল, আমার ফ্রেন্ড। আঙ্কেল বলল, আমি দিয়ে দিতাম। আমি বললাম, না আঙ্কেল, আপনি এমনি আমার জন্য অনেক কষ্ট করেছেন। আঙ্কেল বললেন, ইয়ার এমন কিছু না বাবা, আমার একটা ছেলে থাকলে তাই করতাম। আমি বললাম, আমি আসছি থেকে আপনি সাহায্য করে যাচ্ছেন, এই ঋণ আমি আমার জীবনেও শোধ করতে পারবো না আঙ্কেল। আঙ্কেল বলল, আরে বাবা, এসব কথা এখন বাদ দাও। আমি বললাম, আঙ্কেল এখানে থাকার আমার মোটেও ভাল লাগছে না, আমাকে বাড়ি যেতে হবে। আঙ্কেল বলল, হুম, ডাক্তার বলেছে তুমি যেতে পারবা। আমি বললাম, তাহলে এখানে আর বসে আছি কেন? মিতু আর ঈশা আমাকে ধরে গাড়িতে তুলল। দেখতে দেখতে বাড়িতে এসে গেলাম। গাড়ি থেকে নেমে ঈশা আর মিতুর সাহায্যে বাড়িতে আসলাম। আম্মু আমাকে দেখে অনেকটা কান্না করছে। আমি আমার রুমে গিয়ে বিছানায় বসি। আম্মু বলল, বাবা তোর এখন কষ্ট হচ্ছে না তো? আমি বললাম, আরে না আম্মু, তুমি চিন্তা করো না। আম্মু বলল, বাবা একটু দেখে শুনে চলবি না? হুম আম্মু, পরের বার আর এমন হবে না। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।